নমস্কার বন্ধুরা, Sarathir Hesel-এ সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব 25শে ডিসেম্বর সকালবেলাটা ঠিক কেমনভাবে কেটেছিল আমাদের। ঘুম থেকে উঠেই আমরা এখানে পঞ্চপাণ্ডবী মিলে বসে গেছিলাম ghugni ranna করতে। ghugni ranna করার জন্য আগের দিন রাতেই আমরা বুট ভিজিয়ে রেখেছিলাম এবং সেটাকে সিদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারে। আর এখানে আলু কেটে নেওয়া হচ্ছে। আলু কাটছে আমাদের একটা ছোট্ট বোন, আর ওই মূলত আজকে রান্নাটা করছে, আর আমি ওকে সাহায্য করছিলাম। ranna করার জন্য তাকে তো ঘুম থেকে জোর করে টেনে তুলে নিয়ে আসা হয়েছে। সে ঘুম চোখে এখন আলু কাটছে বসে বসে। ঘুগনির আলু কাটা প্রায় শেষের পথে। এবার দেখা যাক আমাদের প্রেশার কুকার সিটি মেরে কোনো মেয়ে পটাতে পারলো কি না। পেঁয়াজ এবং আদার ছাল ছাড়িয়ে নেওয়া হলো। এবার ওদের ধুয়ে কুচাতে হবে। আমি এখানে ততক্ষণে রসুনগুলোকে ছাড়িয়ে নিই। রসুনগুলো ছাড়ানোর সহজ পদ্ধতি দেখো, এইভাবে রসুনটাকে ছুরির সাহায্যে বা বটির সাহায্যে মাঝখান থেকে চিড়ে নিলে সহজেই চাপ দিলে বেরিয়ে আসে। এইভাবে রসুন ছাড়ালে অনেক কম সময়ের মধ্যেই অনেক রসুন ছাড়ানো হয়ে যায়। আমার রসুন ছাড়ানো হয়েই গেছে। এবার রসুন, আদা এবং পেঁয়াজগুলোকে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এবার রসুনগুলোকে আমরা থেতো করে নেব। আমাদের কাছে তো মিক্সার গ্রাইন্ডার নেই, আর বাড়িতেও থাকি না যে শিলনোড়া থাকবে। হয়ে গেছে আমাদের রসুন থেতো করা। এবার আদাটাকে কুচিয়ে নিই। আদা কোচানো কমপ্লিট হলো। এবার পেঁয়াজটা কুচিয়ে নেব। পেঁয়াজটা কুচিয়ে নেওয়ার ফলে কি হয়, অনেকটা পেস্টের মতন হয়ে যায়। নেওয়ার পর যে অংশটুকু আর কোচানো সম্ভব হয় না সেটুকুকে কেটে নেব।
আমাদের পেঁয়াজ কোচানো শেষ হলো, আর ওদিকে বাটা তো অলরেডি রেডি হয়েই গেছে, আর আমাদের এখানে মটরগুলোও সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমাদের সে আলু ভাজা করতে অলরেডি বসিয়ে দিয়েছে। আলু ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নেওয়া হলো এবং কড়াইতে তেল দিয়ে তাতে কিছুটা জিরে, তেজপাতা ফোড়ন দেওয়া হচ্ছে এবং গোটা গরম মশলা। তারপর পেঁয়াজগুলোকে দিয়ে দেওয়া হলো। এবার সেগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দেওয়া হবে আমাদের সেই থেতো করা রসুন এবং গ্রেট করা পেঁয়াজ এবং আদা। তারপর সেগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছু সময় ভেজে নিতে হবে। আমরা তা খুব পাকা রাঁধুনি না, তাই জন্য এখানে দেখো আমাদের কড়াইতে লেগে যাচ্ছিল মশলাগুলো। কাঁচা লঙ্কা এবং টমেটোটাকে ধুয়ে নিলাম এবং কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে দেব আর টমেটোটাকে কুচিয়ে রাখবো। হাফ টমেটো নেব, পুরো টমেটোটা লাগবে না। টমেটোটা কুচিয়ে নিলাম। এবার টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা যে চিড়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেব। হলুদ না দিলে তো আমাদের ঘুগনিটা বিধবাই হয়ে যাবে, তার কোনো রং হবে না, তাই এখানে কিছুটা হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা বাড়ি থেকে আনা লঙ্কার গুঁড়ো, ওই জন্য ঝাল কিছুটা বেশিই হয়, তাই অল্পই দেওয়া হলো। আর আমাদের ঘরে সবাই তো ঝাল খেতে পারে না। এবার কষিয়ে নেওয়া হয়ে গেছে, কিছুটা জল দিয়ে আর একটুখানি কষিয়ে নেব। এরপর আলুগুলো দিয়ে দেব, বুটগুলোও দিয়ে দেব। তারপর সেগুলো সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর তারপর কষানো ভালো করে হয়ে গেলে আমাদের জল দিয়ে দিতে হবে। যতটা পরিমাণ জল দেওয়া প্রয়োজন আমরা দিয়ে নেব এবং জল দেওয়ার পর কিছু সময় ঢাকা দিয়ে রাখবো, যাতে ভালো করে সব কিছু সেদ্ধ হয়ে যায়।
বেশ কিছু সময় এটা ঢাকা দিয়ে রাখা ছিল। এবার দেখে নেওয়া যাক এটার কী অবস্থা। এটাকে এবার ভালো করে আবার কিছুটা সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এবং নাড়িয়ে নেওয়ার পর তাতে আমাদের এখানে কিছুটা ধনে পাতা দেওয়া উচিত ছিল, কুচিয়েও রেখেছিলাম কিন্তু দিতে ভুলে গেছি। এবার দিয়ে দেওয়া হচ্ছে কিছুটা গরম মশলা গুঁড়ো ও জিরে গুঁড়ো। এটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমরা এবার এটাকে নামিয়ে নেব। আমাদের খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। আমাদের ghugni রেডি হয়ে গেছে। আমরা এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নিয়ে তারপরেই চলে যাব আমরা সবাই মিলে ছাদে। সেখানে গিয়েই আজকে খাবো। যেহেতু আজকে ছুটি 25শে ডিসেম্বর, আমরা সবাই ঘরে আছি একসাথে। কিন্তু ওয়েদারটা এতটাই খারাপ, একটুও রোদ ওঠেনি। হঠাৎ করেই আমাদের কলিং বেল বেজে উঠলো। এত সকালবেলায় কে এসেছে? আমরা গিয়ে দেখি সোনাক্ষী দিয়ে এসেছেন। উনি আমাদের জন্য এই ক্যাডবেরিগুলো নিয়ে এসেছিলেন। এই ক্যাডবেরিগুলো পেয়ে তো আমরা বেজায় খুশি হয়ে গেলাম। 25শে ডিসেম্বর সকাল সকাল আমাদের স্যান্টার মতন আমাদেরকে দিয়ে গেল সোনাক্ষী দি। আর এই যে আমাদের সবার হাতে দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেকটা 1 ইউরো না হলে 2 ইউরো করে আছে। কারোর হাতে দুটো 1 ইউরো ছিল, তাই ও আমার সাথে এক্সচেঞ্জ করে নিল। আমার কাছেও একটা 1 ইউরো আর একটা 2 ইউরো হয়ে গেল। সবার কাছেই এবার একটা 1 ইউরো আর একটা 2 ইউরো করে হয়ে গেল। এবার আমরা কিছুটা তেঁতুল জলে ভিজিয়ে রেখে দিলাম। সেটা ভিজতে থাকুক, ততক্ষণে আমি শশাটাকে কুচিয়ে নিই। তার জন্য শশাটার ছাল চামড়া ছাড়িয়ে নিলাম। এবার কেটে নেওয়া যাক। শশা কেটে নিই। এবার কিছুটা ধনে পাতাও কুচিয়ে নিই। ধনে পাতা তো ঘুগনিতে দিতে ভুলেই গেছি, তো এখানে কাঁচাই কিছুটা দিয়ে দেবো। এখানে আমার ধনে পাতা শশা কোচানো হয়ে গেছে। তেঁতুলটার থেকেও কাঠ বের করে নিচ্ছি। তারপর সবাই মিলে সব কিছু গুছিয়ে ছাদের দিকে যাওয়ার সময় মনে পড়লো পেঁয়াজ তো কুচাতে ভুলেই গেছি, তাই ওরা সবাই ছাদের দিকে যেতে শুরু করলো। আমি এখানে পেঁয়াজটা কুচিয়ে নিয়ে তারপর যাচ্ছি। তো পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি।
পেঁয়াজ কুচানো হয়ে গেছে, এবার চলো ছাদের দিকে যাওয়া যাক। ছাদে গিয়ে সবার জন্য এখানে আসন পাতার কাজ চলছে। আসন পেতে নিয়ে এবার আমরা এখানে বসবো ghugni মুড়ি খেতে। কিন্তু এ কি সর্বনাশ, এক ফুট দু ফুট করে বৃষ্টি পড়তে শুরু করলো। কিন্তু তবুও আমরা যেহেতু ছাদে এসেছি তো কিছুটা সময় তো ছাদে কাটিয়েই যাব। আর দেখা গেল বৃষ্টিটাও তেমন একটা হচ্ছে না। এখানে আমাদের যে রান্নি বা রাঁধুনি, সে সবাইকে ghugni সার্ভ করে দিচ্ছে, ভাগ করে দিচ্ছে সমান ভাগে। ঘুগনির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে টক জল, যে তেঁতুলের পাল্পটা বার করে রেখেছিলাম, আর শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, এগুলো দিয়ে খাওয়ার জন্য রেডি। আমরা সবাই খুব মজা করছিলাম ছাদের পরে এসে, কিন্তু শুধু একটু রোদের অভাব ছিল আর বৃষ্টিটাও শুধু শুধু জ্বালাতন করছিল, আমাদের দিনটাকে নষ্ট করার চেষ্টা করছিল, কিন্তু আমরা তো কিছুতেই সেইটাকে নষ্ট হতে দিতে পারি না। এতদিন পর সবাই মিলে একসাথে সময় কাটানোর সুযোগ পেয়েছি, সেটা কি এত সহজে ছেড়ে দেওয়া যায়? আর এখানে মুড়ির সাথে ঘুগনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে খেতে শুরু করে দিয়েছি আমরা। আর এই যে আমাদের পুরো পঞ্চপাণ্ডবী দল, সবাই মিলে এখানে খেতে বসেছি। মাফলার জড়িয়ে বসে আছেন যিনি, ইনি হলেন আজকে আমাদের রাঁধুনি, বাচ্চা রাঁধুনি বলা যায়। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, বাই।